আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি রুজিনা, Rujina Cooking and বলতে চলে আসলাম আপনাদের সামনে মজাদার একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকবে চিকেন শাহি কোরমা। যে কোনো অনুষ্ঠানে অতিথি আপ্যায়নে আপনার প্রিয়জনের জন্য ঝটফট খুব সহজেই রান্না করে নিতে পারেন এই মজাদার শাহি চিকেন কোরমা রেসিপিটা। রাজকীয় স্বাদের চিকেন শাহি কোরমা এতটাই সুস্বাদু হয়, যাকেই তৈরি করে খাওয়াবেন আপনার কাছে বারবার রেসিপি জানতে বাধ্য। মজার মজার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার ইউটিউব ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Rujina Cooking and ব্লগসের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। কথা না বাড়িয়ে মূল রেসিপি দেখে নিই কীভাবে করে আজকের এই চিকেন শাহি কোরমাটা করা হলো। না টেনে পুরো ভিডিও দেখবেন। আমি আশা করবো আমার আজকের এই চিকেন শাহি কোরমা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সাজানোর জন্য সামান্য করে একটু করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, পুরোটাই অপশনাল, দিতে হবে এমন কোনো কথা নেই, এটা সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম। চিকেন কোরমা রান্না করার জন্য এখানে আমি চিকেন নিয়ে নিছি, মানে মুরগির মাংস নিয়ে নিছি। এখানে এক কেজি থেকে বেশি আছে মুরগির মাংস, এক কেজি দেড়শো থেকে দুশো গ্রাম পর্যন্ত আছে এখানে। তো যাই হোক, আমি এখানে এখন টক দই দিয়ে দিব। দিচ্ছি টক দই, এখানে তিন টেবিল চামচ টক দই আমি একটু সেকে নিছি, একটু পানি পানি ছিল সেজন্য। এখন টক দইটাকে আমি হাত দিয়ে ম্যারিনেশন করে নিব, মাংসের সাথে ভালো করে লাগিয়ে দিব। লাগিয়ে আমি এটাকে প্রায় তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এতে করে চিকেনগুলো অনেক সফট থাকবে আর চিকেনের স্বাদটাও অনেক বেড়ে যাবে। চিকেনগুলো ম্যারিনেশন করে নেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। পরে রেস্টে চলে যাবো আমি। চুলায় একটা ফ্যান বসাই দিছি, ফ্যানে আমি দিয়ে দিছি ওয়ান থার্ড কাপ তেল, সে সাথে দিয়েছি এক চা চামচ ঘি। তো তেলটাও গরম হয়ে গেল। দিয়ে দিব দুইটা তেজপাতা চিড়ে নিছি আর বড় সাইজের একটা দারুচিনিকে আমি একটু ভেঙে দিছি। এখানে নিয়ে নিছি চারটা সবুজ এলাচ আর একটা কালো এলাচ একটু থেতলা করে দিছি আমি। দিব চার পাঁচটা লং, এখানে চার পাঁচটা লং আছে। আস্ত মশলাগুলো আমি একটু ভেজে নিব কয়েক সেকেন্ডের জন্য। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেল। দিয়ে দেবো আমি এক কাপ পেঁয়াজ, এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলে যেটা হবে, কোরমার চিকেনটা অনেক ক্রিমি হবে এবং স্বাদটা স্বাদটাও অনেক বেড়ে যাবে। বাটা পেঁয়াজ কয়েক কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি আমি, প্রায় তিরিশ সেকেন্ডের মতো। তো কাঁচা গন্ধটা চলে চলে যাওয়ার পরে আমি এখন দিয়ে দিব এখানে কিছু গুঁড়া মশলা, এক চা চামচ গরম মশলা, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তো এখন আমি এই মশলাগুলো কয়েক সেকেন্ড ভেজে নিব। কোরমাতে জালটা একটু কমই দিবেন, কারণ বেশি ঝাল হলে কোরমাটা খেতে বেশি একটা ভালো লাগে না। কোরমাটা মিষ্টি, টক এবং ঝাল তিনটা মিলেই একটা ইয়ে হয়, স্বাদ আসে। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো এখান থেকে অর্ধেকটা আমি এখন দিয়ে দিব আর অর্ধেকটা পরে দিব আমি। দিয়ে দিব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। আমার কিন্তু আদা আদা বাটা রসুন বাটা আমার আগে দেওয়া উচিত ছিল প্রথমে, তা আমি ভুলেই গেছিলাম, তো দিয়ে দিলাম, এখন কোনো সমস্যা নাই। এখন একটু করে ভেজে নিব। আমার মতো আদা রসুনের পেস্ট পরে দিতে যাবেন না, আমি তো ভুলে দিছি, খেয়াল ছিল না আমার, সেজন্য। আপনারা গুঁড়া মশলা দেওয়ার আগেই কিন্তু আদার পেস্ট আর রসুনের পেস্ট দিয়ে তারপর একটু করে ভেজে নেবেন।
ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি দিয়ে দিব এখানে দশ বারোটা কাঠবাদাম আর কয়েকটা প্রায় কী বলবো দেড় টেবিল চামচের মতো চীনা বাদাম। তো দুইটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে একটু নরম করে তারপরে ব্লেন্ডার দ্বারা ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটে পারেন। তো দিয়ে দিলাম। তো এই ব্লেন্ডার জগটা ধুয়ে আমি একটু করে পানি দিয়ে দিব এখানে। বাদাম বাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিবেন, কারণ এগুলো অনেক সিটে গায়ে আসবে সিটে। তো এই তো ঢাকনাটা দিয়ে আমি দুই মিনিটের মতো একটু রান্না করে নেবো, কষাই নিবো আর কি। তো দুই মিনিট কষাই নিলাম আমি। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব এখানে, দিয়ে দিব ম্যারিনেশন করে রাখা চিকেনগুলো। বিসমিল্লাহ। এই যে বাটিটা দিয়ে সামান্য করে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো এখন আমি নাড়াচাড়া করে দিয়ে দিব ঢাকনা, দিয়ে দিলাম ঢাকনা। এখন ঢাকনা দিয়ে আমি এটাকে কষাই নিব। দেখেন কোরমা থেকে কিন্তু অনেক পানি বের হয়ে গেছে চিকেনের থেকে। এখানে কিন্তু কোনোভাবেই পানি দিবেন না, পানি দিলে কোরমার যে একটা মানে আসল টেস্ট এবং ফ্লেভার সেটা পাবেন না, শাহি ফ্লেভার যেটা সেটা পাবেন না। খাওয়া যাবে না সেটা না, বাট খাওয়া যাবে, কিন্তু মানে যে শাহি যে একটা ফ্লেভার, শাহি যে একটা টেস্ট সেটা পাবেন না। চেষ্টা করবেন দুধ দিয়ে রান্না করার জন্য। এখন আমি দুই তিনবার এবার ঢাকনা দিয়ে দিয়ে আবার ঢাকনা তুলে তুলে একটু নাড়াচাড়া করে এবার মাংসগুলো কষাই নিব, তারপর আমি দুধ দিব। সহজ রেসিপিতে মজাদার এই শাহি কোরমা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার শেয়ার দিয়ে আপনার কাছের মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন। ঢাকনাটা তুলে কিন্তু চুলা রাসটা কমাই দিবেন, কারণ যেহেতু এখানে বাদাম দেওয়া, এগুলো ছিটে ছিটে গায়ে আসে। এটা চিকেনের ঝোলটা টেনে গেছে, এটা কষে কষে মোটামুটি কষে গেছে। আর দুই মিনিটের মতো আমি কষাই নিব। এখন আমি ঢাকনা দিব না, আমি এখন বারবার নাড়াচাড়া করবো, নাহলে তলানিতে নিয়ে যাবে। চিকেনগুলো কষানো হয়ে গেলে এখন আমি এখানে দুধ দিয়ে দিব। এখানে আমি দেড় কাপ দুধ দিব। দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব পাঁচ ছটা আলু বোখরা, আপনারা স্কিপ করতে পারেন, এটা পুরোটাই অপশনাল। দিয়ে দিব আমি দেড় চা চামচ চিনি। এখানে চিনিটা আপনারা যদি মিষ্টি একটু বেশি খান আর একটু বাড়াইতে পারবেন। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আমি ঝোলটাকে কিছুটা কমাই নিব। এই তো পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিলাম। ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কালারটা কতটা চমৎকার আর ফ্লেভারটা অনেক সুন্দর। আমার পুরো ঘর ফ্লেভার ভরে গেছে, এত সুন্দর একটা ফ্লেভার। ঝোলটা কিন্তু আমি আর শুকাবো না, ঝোলটা আমি যখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব তখন কিন্তু আর শুকিয়ে যাবে। এই অবস্থায় থাকবে, এখন একটু হালকা ঝোল থাকবে। আমি এখন এই অবস্থায় দিয়ে দিব নামানোর আগ মুহূর্তে এখানে হাফ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিব, পেঁয়াজের সেই বেরেস্তা। আমি যদি বেশি বলি আপনাদের কাছে মনে হবে যে উনি মনে হয় বেশি বাড়ায় বলতেছে। আসলে যে কোনো জিনিস ঘরে একবার হলে তৈরি করে খেতে হয়, না খেলে তো বোঝাতে না আসলেই সেই জিনিসটা কতটা মজা কী বা মজা না। তো আমি সেজন্য বলবো একবার হলো ঘরে রান্না করে খাবেন এই চিকেন কোরমাটা, শাহি কোরমা। এটা খেয়ে অবশ্যই কেমন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে শাহি কোরমা রেসিপিটা কেমন হলো। ফ্লেভারের জন্য দিয়ে দিব আস্ত চারটে কাঁচামরিচ। এই সময় লবণটাও চেক করে নেবেন। আমি আমার কোরমাটা লবণ চেক করে দেখছি লবণ ঠিকঠাক আছে। এখন আমি ঢাকনা দিয়ে দুই মিনিট দমে রেখে দিব, চুলা আঁচটা একদম লো করে দিয়ে। তারপর আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করার জন্য একটা বাটিতে নিয়ে নিব।
নামানোর ঠিক কয়েক সেকেন্ড আগে আমি দিয়ে দিব দুই চা চামচ ঘি এখানে, আর দিয়ে দিব হাফ চা চামচের মতো কেওড়ার জল শাহি ফ্লেভার আনার জন্য। যদি শাহি ফ্লেভার পেতে চান অবশ্যই নামানোর আগ মুহূর্তে ঘি দিয়ে দিবেন, আর একটু করে সামান্য করে কেওড়া জল দিয়ে দিবেন। হাফ চা চামচ কেওড়ার জল, বেশি দিবেন না, সামান্য করে দিবেন, তাহলে আবার বেশি গন্ধ হয়ে যাবে। মাশাআল্লাহ কালারটা কত সুন্দর দেখেন। তো কালারটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা হয়। আবার বলতেছি, ঘরে একবার হলো তৈরি করে খাবেন, আর খেয়ে কেমন হয়েছে কমেন্ট সেকশন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সময় দিয়ে রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যে সকল আপুরা ভাইয়ারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আবার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। রেসিপিটা আছে পর্যন্ত, দেখা হবে নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।